সকল বইয়ের রাজা, সকল বইয়ের রাজা বলা হয় কোনটিকে? সকল বইয়ের রাজা বলা হয় খতিয়ানকে, কারণ খতিয়ানে সবগুলো হিসাব পাকাপাকিভাবে, হ্যাঁ পাকাপাকিভাবে স্থায়ীভাবে খতিয়ানে লিপিবদ্ধ করা হয়, যার কারণে খতিয়ানকে সকল বইয়ের রাজা বলা হয়। হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের উপায় কোনটি? হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের উপায় হলো রেওয়া মিল প্রস্তুতকরণ। রেওয়া মিলের মাধ্যমে আমরা হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করতে পারি। কিভাবে? রেওয়া মিলের ডেবিট এবং ক্রেডিট দুই পাশে যদি মিলে যায় তাহলে আমরা ধরে নেই হিসাবে কোথাও কোনো ভুল হয় নাই, আমাদের সব অঙ্ক ঠিক আছে। আর যদি রেওয়া মিলে ডেবিট ক্রেডিট না মিলে তাহলে আমরা ধরে নেই আমাদের অঙ্কে কোথাও না কোথাও কোনো ভুল হয়েছে। তারপরেও আমরা রেওয়া মিলকে ডেবিট আর ক্রেডিট দুই পাশে মিলিয়ে দিই অনিশ্চিত হিসাব দিয়ে, যে পাশে কম পড়ে সেই পাশে অনিশ্চিত হিসাব দিয়ে আমরা ডেবিট ক্রেডিট মিলিয়ে দিই। তারপর একটি ইম্পর্টেন্ট প্রশ্ন হলো ক্যাশ মেমো বলতে কি বোঝায়? ক্যাশ মেমো হলো নগদে যখন পণ্য কেনা বেচা করা হয়, নগদে পণ্য কেনা বেচা করার সময় ক্যাশ মেমো ব্যবহৃত হয়। আর ক্যাশ মেমো সাধারণত তিন সেট করা হয়, মানে তিন কপি, মূল কপি ক্রেতার নিকট থাকে। আর বাট্টা বলতে কি বোঝায়? এইটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বাট্টা বলতে কি বোঝায় এটা অনেক সময় যাবে দেওয়া আসে। তো বাট্টা হলো যখন টাকা আদান প্রদানের সময় কিছু টাকা ছাড় দেওয়া হয় সেটাকে বাট্টা বলা হয়।